না তুই চাবি দিয়ে দিই, কেউ যখন না তারপরে সারাদিন নিচে নাকি বল, সারা
সব।
যাও, তুমি নামো, তুমি নামো।
আমি এরপর গাড়ি খুলবো।
আচ্ছা ঠিক আছে।
জুতো হাতে করলে নিচে নেমে পড়ো।
এই তো।
হুম, পর্দাটা দিয়েছি, গেলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। বাবা মা ভোর তিনটের সময় দোকান চলে গেছিলো, তা মা এই এসেছে। এখন বাজে ঘড়ি কাটায় সকাল ছটা। তো মা আসতেই আমিও যাচ্ছি এবারে, বুঝতে পেরেছো? তো মা এবারে এই মুদিখানা দোকানটা দেখবে, এবারে ঘরের টুকিটাকি যে কাজ রয়েছে সেগুলো করবে। আর আমি গিয়ে এবারে হাটে যাচ্ছি, হাট সামলাবো। আমার আস্তে আস্তে এগারোটা বেজে যাবে। আর ভাইপো আমার আগেই চলে গেছে, ভাইপো প্রায় সাড়ে পাঁচটা নাগাদ চলে গেছে। তো চলো আবার দোকানে গিয়ে দেখা যাচ্ছে। এই দেখো, এটাই হিঁদোলা হয়, হিঁদোলা, বুঝতে পেরেছো? এই যে আমাদের আটচালা শীতলা মন্দির আর এই যে শিব মন্দির। এখনো মাছ বাজার বসেনি, সবজি বাজার বসেছে, এখনো মাছ বসেনি। এই জায়গাটা পুরো লটে জুড়ে পুরো মাছ বসে, ওই এক জায়গায় মাছ বসেছে। এই দেখো কত সবজি, দুপাশারি সবজি বসে গেছে। এই দেখো তোমাদের ভাইপো, চপ সিঙ্গারা ঝালবড়া।
পায়ে বেঁধেছে ওটা?
না পায়ে লক্ষ্য করবে যেন। এই যে আমার বাবা ভাজছে। ও কি খিল খেল দেখালো বাবা কালকে। ওরে ও হ্যাঁ, সারা রাত ঘুমায়নি বলছে।
জানি না, আমাদের ভরসা করে বাড়ি।
এখন এখানটা ফাঁকা ফাঁকা, আর একটু পরে দেখবে পুরো ভরে যাবে, বুঝেছো? আমাদের এখানটা চাষিবাসি এলাকা তো, সবে কিন্তু চাষি, সব টাটকা টাটকা সবজি, বুঝেছো? সব চাষি, মানে পাইকারি ব্যবসায়ী যে খুব কম আসে, সমস্ত চাষি নিয়ে বসে, সব চাষের জিনিস, টাটকা টাটকা সবজি। একটু পরে পুরো ভরাট হয়ে যাবে, বেশিক্ষণের হাট নয় তাও। আর এই যে দেখো শিব মন্দির। আর এই যে আমি বসে গেছি বিক্রির জন্য। এই দেখো চপ, সিঙ্গারা, ঝালবড়া। যাও, এই আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে। একটা কবিতা আছে না, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তা আমাদের এখানে শুক্রবারে হাট বসে না, শনিবারে হাট বসে, শনিবার বুধবার। আর বকশীগঞ্জ নয়, আমাদের এটা হচ্ছে রামনগর, রামনগরের হাট, বুঝেছো? আর পদ্মাপাড়ে নয়, একটা সুন্দর একটা দেখতে পাচ্ছ শিব মন্দির, শীতলা মন্দিরের একদম গায়ে, কোলে বলতে পারো। আমার তো ভীষণই ভালো লাগে। আর যে যার জন্মস্থান সবারই ভালো লাগে। যাই হোক, চলো আবার পরে কথা বলবো, ঠিক আছে? প্রচুর খিদে পেয়েছে, আর দোকানে তো ভিডিও করতে পারিনি, কারণ এত কাস্টমার লেগে গেছিলো, প্রচুর ভিড় পড়ে গেছিলো, বুঝেছো তো? তো যাই হোক, আর তো ভিডিও করতে পারিনি। আর এখানে তোমাদের দাদা, আমার মা, তোমাদের দাদা আর আমি খাচ্ছি। খেয়ে নি এখন, প্রচুর খিদে পেয়েছে।
ও
এ দেখো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়েছে, আর এটা
পুঁই শাক কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে, হুম, মাছের তেল ঝাল, আমের চাটনি, কাঁচা আমের চাটনি।
আচ্ছা মাছ রয়েছে, এই যে বাবা অনেক কিছু। আমি রান্না করবো বলছিলাম, মা বললো না আমি রান্না করি। যাই হোক, রান্নাটা ফিনিশ হোক, তারপর তোমাদেরকে দেখাবো মা কী কী রান্না করলো। আর আমার মাকে একটু দেখে দিই, মা একটু ঘোরো। তোমরা তো জানোই আমার মা ভিডিও করতে ভীষণ মানে ভীষণ ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে আমার মা ভিডিও করতে ভালোবাসে।
কিন্তু করতে যাবেন
<laughs> বলছে কিন্তু করতে জানেনি। আমার মা ভীষণ হ্যাপি, খুব সুন্দর রান্না করে, তবে আমার থেকে খুব ভালো রান্না করে।
আম করে নিয়েছিলি?
হ্যাঁ, কত বাকি তোমার রান্নার?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দাঁড়া।
বাবা কখন ধরে রান্না করছে।
হ্যাঁ
ওটা কি ও চাটনি?
হুম হুম।
দেখাও, শুধু তো চাটনি দেখিয়ে রেখে দিলে, শুধু কি চাটনি খাইয়ে রাখবে নাকি আজকে দুপুরবেলা?
হ্যাঁ
দেখাও কি রান্না করেছো আর।
হুম,
হুম,
আজকে রান্না করেছি মাছের তেল ঝাল,
ও বাবা কি সুন্দর হয়েছে মাছের তেল ঝাল।
তারপরে কুমড়ো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে,
বাবা দেখেই তো একদম জিভে জল।
আর আমের চাটনি,
আর আমের চাটনি, বাহ,
আর অবশ্যই রয়েছে এক হাঁড়ি ভাত।
মাই গড, বাহ, দেখতে পাচ্ছ আমার মা কত সুন্দর করে বলছে, আমার থেকেও কিন্তু খুব সুন্দর করে বলছে। তো ভাবছি মাকে একটা খুলে দেবো নাকি ইউটিউব চ্যানেল খুলে দেবো?
না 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 না, আমার
একটা ইউটিউব চ্যানেল খুলে দিই মা, তুমি তো খুব সুন্দর করে বলছো।
না
দেখো বন্ধুরা এক হাঁড়ি ভাত। তা যাই হোক চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঢং মা কোথা?
কে
হ্যাঁ তোমার ভাই ফোন করছে, আমার দিদি কি করছে?
বাবা।
এইটা সেই দোকানে যাবে, মা ময়দা তুলে দিচ্ছে। চিনি এগুলো।
আচ্ছা, এক পেটি ডিম তুলেছি, একটাও বিক্রি হয়নি। মেলের বার
কালকে তো মেল জল ঢালা কেউ খাবেও না ডিম।
সেইটাই তো হচ্ছে
সংক্রান্তির দিনে তো আবার সব যতই হোক সবাই তখন ঘরেতেই ডিম ঘুগনি পাঁপড় ভাজা,
ডিম। হুম, ওইটাকে তো এক কেজি
আমার কিনে খেতেই ভালো লাগে।
এক কেজি দিয়ে।
তো গন্ধ খুবই ভালো পাচ্ছি, খুবই মানে তরকারি ভালোই হয়েছে বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা খেতে তো বসে গেছি। তো বাবা তোমার কিন্তু একটা ধাঁধা যে কালকে দিয়েছিলাম না, তুমি বলেছিলে, আমি তোমাকে জিজ্ঞেস করলাম কে তুমি, তুমি ধাঁধাটা বললে, উত্তরটা তো কালকে বললে না।
হুম হুম
তো এক বোন বলছে ধাঁধার উত্তরটা কি হবে অবশ্যই কিন্তু পরের ভিডিওতে জানিও। তো উত্তরটা কি বলো, প্রশ্নটাও বলো আর একবার উত্তরটাও বলো,
চার টাকা ছ আনা। চার টাকা মানে চার ছ চৌষট্টি আনা, আর ছ আনা মানে চৌষট্টি ছয় সত্তর, মানে সত্তর আনা।
তাহলে বুঝতে পারলে?
আমার নাম সত্তর আনা।
হ্যাঁ হ্যাঁ কি আরেকবার বলো।
হুম, আবার বলবো?
হ্যাঁ আরেকবার বলো। আমি জিজ্ঞেস করলাম কে তুমি, এবারে তুমি বলো।
হুম, চার টাকা ছ আনা।
হ্যাঁ এবারে ভেঙে বলো কী হবে, চার টাকা ছড়ানো মানেটা কি?
চার টাকা মানে চার শূন্য চৌষট্টি আনা, আর চার টাকা ছ আনা, চৌষট্টি ছয় সত্তর আনা, মানে সত্তর আনা নাম।
হ্যাঁ আচ্ছা কী হবে? সত্য রানা।
হ্যাঁ।
হুম, নাম সত্য না,
আচ্ছা, তো কি বুঝতে পারলে? সত্য রানা উত্তরটা হবে, ঠিক আছে? মানে নামটা হবে সত্য রানা। মানে আমি যে জিজ্ঞেস করলাম কে তুমি, আমি সত্য রানা, ঠিক আছে? তো খেতে বসে আমাদের এরকমই চলে। তো যাই হোক, দেখো খেতে বসে গেছি। পুঁই শাক মাথা দিয়ে আর রুই মাছ, সত্যি মাছের মাথা দিয়ে পুঁই শাক আর রুই মাছের তেল ঝাল।
পুঁই শাক মাথা দিয়ে। হুম।
ওই যে একটা গোদা বাংলায় কথা আছে না, যে মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, এই হচ্ছে ব্যাপার, বুঝেছিস?
দুটোই একসঙ্গে।
হ্যাঁ, আবার একটা ধাঁধা বলছি, বল। বলছি তোমার স্বামীর নাম কি, তুমি কোথায় যাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, স্বামীর নাম তো মুখে বলতে নেই, তা আমি ধাঁধার মাধ্যমে বলছি, তুমি উত্তরটা দাও।
হুম।
তিন তেরো মধ্যে বারো, তার সঙ্গে চার যোগ করো,
হুম, এই
এই হচ্ছে আমার স্বামীর নাম। আমি যাচ্ছি নন্দীগ্রাম। তো বলো। তা বন্ধুরা তোমাদের জন্য রইলো আমার স্বামীর নামটা কি, তোমরা বলো। তো তখন আমার বাবাও বলুক, ঠিক আছে? বাবাই সবসময় ঝাঁকাস দেবে, আমি দিতে পারি না, সেটা কখনো হয়? তো বলো বাবা, মাথা খারাপ করা আমিও জানি সব কিছু, বলো।
আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। পরে বন্ধুরা সব বলুক, আমি পরে উত্তরটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা বন্ধুরা তোমরাও কিন্তু কমেন্টসে জানাও, ঠিক আছে?
মাছ ছাড়াতে কষ্ট।
হুম, পুঁই শাকের তরকারিটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে পুঁই শাকের তরকারিটা।
না যাতে কাটা বলে। হুম,
সব তরকারি ভালো।
হুম, সত্যি সব তরকারি ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি রান্না হয়েছে, মা দারুণ রান্না করেছে। মা একটু দেখো, মাম্মি।
হাই বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি, তোমরা চলে এসো,
হ্যাঁ বাহ,
খাবে তো।
একদম ঠিক বলেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। আজকে কথা রাখি, টাটা।